নতুন মঞ্চে বিএলওদের ট্রেনিং চলাকালীন চরম বিশৃঙ্খলা স্কুলের পাশাপাশি বিএলওদের দায়িত্ব সামলানো অসম্ভব অন ডিউটি বিএলও হিসাবে কাজ করবে নয়লে নয় দাবি বিএলওদের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের পাশাপাশি বিভিন্ন মহলে বিএলওদের হুমকিও দেওয়া হচ্ছে নিরাপত্তার দায়িত্ব কারা নেবে নির্বাচন কমিশনের কাছে কোনো সদ উত্তর নেই ক্ষোভ বিএলওদের কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তার দাবি জানাচ্ছে তারা নির্বাচন কমিশনের কাছে লিখিত প্রতিশ্রুতি দাবি করলেন বিএলওদের একাংশ চব্বিশ ঘন্টায় নেটওয়ার্ক প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

সাহেব বলে শুনুন প্রত্যেকেরই কিছু বক্তব্য থাকতে পারে সেই বক্তব্যটা সাহেবকে বলুন ধরে নিন সাহেব অনুমতি দিলেন না সেটাও সেটা ক্লিয়ার হয়ে যাবে বা আপনার বক্তব্যটা শুনলেন প্রত্যেকের মনে প্রশ্ন তো আছে বিভিন্ন রকম প্রশ্ন সেটাও ক্লিয়ার হয়ে যাবে হচ্ছে আপনাদের মাইক দিতে হবে দ্বিতীয় হচ্ছে সময়ের যত্ন শুনতে হবে এই আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের দুই আড়াই তিন ঘন্টা সময় লাগে সেখান থেকে আমরা বাড়ি ফিরি ছটা সাড়ে ছটা সাতটা বাজে তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণে এই কাজটা করার জন্য তিন থেকে চার ঘন্টা তিন থেকে চার ঘন্টা এই কাজটা করা সম্ভব নয় সারাটা দিন লাগবে তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করব এক সঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয় আমি একটা বজবজে থাকবো আবার কলকাতাতেও থাকবো এটা তো সম্ভব নয় ব্যাপারটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল আমরা চাইছি রিটেন অন ডিউটির অর্ডার আমাদের দেয়া হোক যাতে আমরা সুষ্ঠুভাবে বিএলওর কাজটা করতে পারি ওনারা বলেছেন ওনারা ইলেকশন কমিশনের কাছে ব্যাপারটা ফরওয়ার্ড করবেন তারপর আমাদের জানাবেন অর্থাৎ ব্যাপারটা অনিশ্চিত তাহলে আমরা কিভাবে কাজটা শুরু করব কাজটা করতে গেলে তো আমাদের তাহলে এমএলসিএল সবই চলে যাবে সমস্ত ছুটি চলে যাবে তো আমরা কি ছুটি নিয়েই কাজটা করব আমরা আমরা কাজ করে যাই কিন্তু এখানে আপনাকে অ্যাপ্লিকেশন দিয়েছে অল বিওলো কার নাম দেয়নি আমি যে এটা কার কিছুই প্রমাণ নেই কাছে কোনো প্রমাণ নেই মানে আমি দিতে পারবো না স্কুলকে স্কুল প্রতিদিন প্রমাণ চাইছে যে আমি এখানে প্রেজেন্ট আছি কি নেই তো আমি স্কুলকে কি দেখাব আজকে আমাদেরও এই একই রকম জিনিস দিয়েছে স্ট্যাম্প মেরে তো এটা কি কোনো প্রমাণ আজকে আমরা ওখানে উপস্থিত ছিলাম তার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক যেটা স্ট্যাম্প মেরে দেওয়া হবে বাকি দিনগুলো দেওয়া হয়েছে বাকি দিনগুলো যে কটা দেওয়া হয়েছে না আমি পেয়েছি অবশ্যই যখন যেদিন যেটা করবো তার ডকুমেন্টটা যেন থাকে আমাদের কাছে কারণ আমাদের সার্ভিস বুকে এগুলো ওঠে আমাদের সার্ভিস বুকে এগুলো ওঠে এমন নয় যে এগুলো পড়ে থাকে একটা দীর্ঘ সময় ধরে চলবে তো এক মাস আমি যে কাজ একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয় আমাকে স্কুলটাও করতে হবে এবং স্কুল করা মানে তো শুধু সশরীরে আমি রইলাম তা নয় স্কুলের অনেক দায়িত্ব আছে খাতা দেখা রেজাল্ট তৈরি করা অনেক কাজ সেইগুলো করে আমরা পনেরোটায় বাড়ি থেকে বেরোই সন্ধ্যে সাতটার পরে বাড়ি ঢুকি তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি আটটা নটার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না তো সুতরাং আমরা চাইছি যে কোনো একটা হয় আমরা স্কুল করবো স্কুলের কাজ করব যেরকম যাই অথবা আমাদের যদি কাজটা দিতেই হয় আমরা কাজটা করতে চাই যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাকে দেওয়া হচ্ছে আমরা করতে চাই তাহলে আমাদের একটা অন্ডিত দেওয়া হোক যাতে স্কুলও স্কুলের কাজটা অসুস্থভাবে হয় আমরা এই কাজটা সুস্থ করতে নিরাপত্তা তো বন্ধের পর করতে গেলে তো নিরাপত্তা জানেনি তো নিরাপত্তার ব্যাপারটা কি সাংঘাতিক জায়গা গেছে এখন তো নিরাপত্তা যদি আমরা সন্ধ্যের পর আমাদের অজানা অচেনা লোকের বাড়িতে যেতে হয় সন্ধ্যের পর রাত্রি নটার পর তো সেই ক্ষেত্রে তো নিরাপত্তা একটা বিষয় আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার